উত্তর, হায়েযের শেষ সময় দুভাবে বোঝা যায়। প্রথমত, হয়তোবা শ্বেতস্রাব বা সাদা তরল পদার্থ নির্গত হবে যা জরায়ু থেকে বের হয়, অথবা রক্ত এমনভাবে বন্ধ হবে যে কাপড় বা টিস্যু ব্যবহার করলে তাতে লাল, হলুদ বা খয়েরি রঙের কোনো প্রকার তরল পদার্থ আসবে না। এরপর গোসল করে সালাত আদায় করবে। মহিলা সাহাবীগণ আয়েশা রাদিয়াল্লাহু কাছে পাত্রে করে তুলা পাঠাতেন যাতে হলদে রঙের পদার্থ থাকত। তিনি বলতেন, তোমরা শ্বেতস্রাব না দেখা পর্যন্ত তাড়াহুড়া করবে না। বাইহাকি হাদিস নং এক হাজার পাঁচশো উনানব্বই, ইরওয়া হাদিস নং একশো আটানব্বই। আর যদি একবার পরিচ্ছন্ন হওয়া তথা গোসল করে পবিত্রতা অর্জনের পরও এই হলদে বা খয়েরি রঙের পদার্থ চলে আসে, তাহলে তা ধর্তব্য হবে না, বরং এই অবস্থায় সালাত আদায় করবে, কারণ তা হায়েজ হিসেবে গণ্য হবে না। বুখারী হাদিস নং তিনশো ছাব্বিশ, আবু দাউদ হাদিস নং তিনশো সাত।